শ্রীশ্রী রাম ঠাকুরের নামের দর্শন। বীজের চাইতেও শক্তিশালী নাম এনেছেন শ্রীশ্রী রাম ঠাকুর। তিনি বলেছেন, জীবের দ্বারে দ্বারে ছড়াইলাম কত বীজ, হয় নাই অঙ্কুর। মাটি যেই রকম কঠিন আর বাতাস যেই রকম শুকনা, তাই বীজ জাগে না। একেবারে কলম কইরা দিলাম নাম, একটু একটু জলেই সফল হইব সাধনা। মন্ত্রকে নাম করেছেন মানবের কল্যাণে। ঠাকুর যে কৃপার অবতার, নাম জন্ম মৃত্যুর অতীত, নামের মধ্যেই গুরু কৃপা ভাণ্ডার সবার। শ্রী শ্রী ঠাকুর সকলের জন্য নামের অক্ষয় ভাণ্ডার রেখে গেছেন জগতে। মহন্ত মহারাজগণ সে ভাণ্ডার থেকেই নাম বিতরণ করেন অকাতরে। ঠাকুর বলেছেন, এই যে নাম, ইহার ভিতর প্রাণ আছে। অতি সন্তর্পণে শিশুর প্রতি মায়ের প্রাণের টানে যে যত্ন, তেমনি যত্ন করতে হয় নামে। এই নাম হইল গোপাল। গোপালের সংসারে যত নামের যতন করে, নামরূপী গোপাল নামের যত্নে বড় হয়ে নাচবে হৃদয় জুড়ে। গোপাল আরও বড় হয়ে মথুরার রাজা যখন গোবিন্দ, তখন গোবিন্দ হবে। নামের সাধনে নামরূপী গোপালও গোপাল ও তেমনি প্রাণের সর্বময় আনন্দ। সাধন প্রণালীটি যেমন বাৎসল্য রস হইতে ক্রমান্বয়ে ভগবত ঐশ্বর্যে নামের শক্তিতে আশ্রিত জন তেমনি পূর্ণ হয় প্রাপ্তি ও ত্যাগে। জয় রাম, জয় রাম।